আর তারপর আল্লাহ কিছু মানুষের থেকে দূরে করে দেন। এজন্য জীবনে যদি কখনোই তোমার কোনো বন্ধু অথবা কোনো প্রিয়জনকে হারাতে হয় তো হতাশ হও না, এটাকে আল্লাহর হুকুম ভেবে মাথা ঝুঁকিয়ে নিও। সেই দুনিয়া থেকে অশ্রু লুকিয়ে রাখা মেয়ে, সেই একাকিত্বে অশ্রুপাত করা মেয়ে, সে হাসে তো দেখতে থাকে দুনিয়া। আর রবের ভালোবাসায় হাসা মেয়ে খুশির মুহূর্তে যে অশ্রু ফেলে, উদাস মুহূর্তে সে হাসে। এই যে তুমি কাঁদো না, এই দিনও শেষমেশ চলেই যাবে। চলতে চলতে এই সফরে তোমার রাস্তা বদলে যাবে। তুমি ভাবো যে আমি এই দুঃখেই সারা জীবন থেকে যাব, তুমি এই মিথ্যা থেকেও একদিন বের হয়ে যাবেই। তুমি থাকবে না এই মুহূর্তে সব সময়, আগে অন্য কোথাও তোমাকে যেতেই হবে। এই কষ্ট তোমাকে এখনও আরও শেখাবে, এরপর তুমি শান্তি পেয়ে যাবে। যারা চলে গিয়েছিল মাঝ রাস্তায় ছেড়ে, সবর করো, এখনও তোমার সময়ও আসবে। দুনিয়ায় এসেছ তো পরীক্ষার সম্মুখীনও হতেই হবে। আমার দ্বারা হয় না, আমি ক্লান্ত হয়ে গেছি, আমার দম বন্ধ হয়ে যায়, এটা কঠিন হবে, কিন্তু কতক্ষণ? একদিন তোমার এটার অভ্যাস হয়ে যাবে। এই যে সহ্য ক্ষমতা আছে তোমার, এটা তোমাকে তোমার মঞ্জিল পর্যন্ত পৌঁছে দিবে। সবর আর মেহনত হল আবে হায়াত, যা তোমার মাঝে যোগ্যতার মতি ভরিয়ে দিবে। আজকাল এমন অনেক মানুষ আছে যারা নিজের জীবনের সমস্যাগুলোয় এলোমেলো হয়ে ক্লান্ত হয়ে গেছে, আর কোথাও না কোথাও তাদের মন আল্লাহর দিকে ঝুঁকে গেছে। অনেক এমনও আছে যারা নিজেকে বদলাতে চায়, কিন্তু তাদের এটা বুঝে আসছে না যে আমরা কোথায় থেকে শুরু করব। যদি আপনি কারো সাথে সম্পর্কে বারবার তাকে এটা জিজ্ঞেস করছেন না যে তুমি আমাকে ছেড়ে দিবে না তো, বিশ্বাস করে নিন যে আপনার নিজের মনও এই বাস্তবতাকে স্বীকার করছে না যে সে আপনার সাথে থাকবে। কখনো কখনো সেই রব অন্তরে থাকা ছোট ছোট চাগুলোকেও পূরণ করে এটা বলেন যে হে আমার বান্দা, দেখ আমি তোর কতটা নিকটে আছি, শুধুমাত্র তুই চিন্তিত হোস না। আর আল্লাহর এখানে ভালোবাসার নিয়ম এটা হলো যে যতটা বেশি আল্লাহ তোমাকে পছন্দ করবেন, ততটাই বেশি তিনি তোমাকে পরীক্ষায় ফেলবেন।
জীবনের কিছু কাহিনীর সমাপ্তি না পাওয়াই হয়, কিছু জিনিসকে না চাইতেও ছাড়তে হয়। কখনো কখনো আমরা সেই জিনিসও চেয়ে নেই যা আমাদের হয় না, যা অন্য কারো অংশের হয়। সেটা আমাদের জীবনে শুধুমাত্র পরীক্ষার সুরতে আসে। তাই যে কাহিনী আল্লাহ না পাওয়ায় শেষ করে দেয়, সেগুলোতে কত বড় উদ্দেশ্য থাকে। যদি সেই সময় তুমি এই কথা জানতে পারো, তো তুমি সারা জীবন শুকরিয়ার সেজদা থেকে উঠতে না। আল্লাহ চাইলে তোমাকে তোমার হালেও ছাড়তে পারেন, কিন্তু তিনি এমন করেন না। উনি সবসময় তোমার হেফাজত করেন। হ্যাঁ, এখন এই কথা বুঝতে পারছ না, কিন্তু বিশ্বাস করো, একদিন সব কিছু বুঝতে পারবে। তারপর তুমি শুকরিয়া করবে যে অমুক অমুক জিনিস তুমি অমুক অমুক সময়ে পাওনি। তুমি বোঝো না, কিন্তু দেনেওয়ালা ভালোই জানেন। যদি নসিব লিখে দেয়া হয়েছে, তাহলে এই দোয়াগুলোর দরকার কি? এই প্রশ্ন করতে গিয়ে তার কণ্ঠে অফুরন্ত কষ্ট ছিল। কিছু জিনিস পরীক্ষা হয়। আমি তার হাত ধরতে গিয়ে বললাম, এজন্য আল্লাহ তাদের স্থান নসিবে খালি রেখে দেন, কেননা তিনি জানেন আমার একজন বান্দা এমন আছে, সে আমার দিকে আসবে, কিন্তু অনেক বেশি ধোঁকা খাওয়ার পর। এজন্য তিনি ওই জিনিসগুলোকে তোমার নসিবে রাখেন না, উনি সেগুলোকে দোয়াতে লুকিয়ে রাখেন যে সেই জিনিসের খোঁজ করার বাহানায় বের হবে তো সেটাও খুঁজে পাবে, পরীক্ষার হকও আদায় হয়ে যাবে, আর তুমি তোমার পুরস্কারও পেয়ে যাবে। ভালো তাকে বাসুন যে আপনার খুশিতে হাসে, আপনার পাগলামিতে শরিক থাকে, শীতের রাতে দরিয়াতে আপনার সাথে পা রেখে বসতে পারে, তার সামনে আপনার ভেতরে থাকা বাচ্চাটা প্রাণ খুলে আহ্লাদ করতে পারে, আর সে আপনার চোখে চোখ রেখে না বলতেই আপনার দুঃখ অনুভব করে নেয়, আর আপনার চোখের অশ্রু সবসময় পরিষ্কার করবে, নাকি আপনার চোখে অশ্রু আনে। আর যে আপনি রাগ করলে রাগ ভাঙাবে, আর যদি কখনো নিজের রাগান্বিত হয় তবুও আপনাকে সম্মান দিবে। ভালোবাসায় রাগ ভাঙাতে দেরি করবে না। আর জানেন নিরুপায়ের পরীক্ষা কি? অন্তরে লাখো এলোমেলো খোয়াবের মালাকে খুব সুন্দর উপায়ে কেঁদে বয়ান করা। কথা শুধুমাত্র খোয়াবকে বয়ান করার হয় তো প্রকাশটা কঠিন হয় না, কিন্তু মুখে হাসির মালা বানানো খুব মুশকিল। কেননা যে লিখে তার অসম্পূর্ণ কৈফিয়তকে বয়ান করতে পারে, তাদের সবসময় এই চেষ্টাই হয় যে তারা ভালো থেকে ভালো কথা বেছে নিয়ে তাদের কথাগুলোকে প্রকাশ করবে। কিন্তু যখন অগণিত খেয়ালেরা দমবন্ধ করা পরিস্থিতিতে শরীরে জমতে থাকে, তখন কথা মনে করা তো আলাদা কথা, কথা সাথ দেয়াই ছেড়ে দেয়। আর এটাই হয় নিরুপায়ের পরীক্ষা, যখন আপনি বলতে চান কিন্তু বলতে পারেন না। ঠিক এমনই কৈফিয়ত হয় যখন স্বপ্নে কোনো মানুষ আপনজনের মৃত্যুর শোকে চিৎকার করে করে ভেতরের কষ্ট বাইরে বের করার চেষ্টা করে, কিন্তু আপনার আওয়াজ ভেতরেই জমে থাকে। কতটা সুন্দর ছিল আলোকিত, কতটা নীরব এখন এই জামানা। খুব করে নিয়েছি ভুল, এখন অসন্তুষ্ট রবকে রাজি করতে হবে। পরিস্থিতি জানান দিচ্ছে যে অনেক সংক্ষিপ্ত জীবনের গিট, নিশানিও থাকবে না বাকি, সব কিছু এমনিতেই মিশে যাবে। তারপর রেখে বিশ্বাস রবের ওপরে জীবনকে এগিয়ে নিতে হবে। ভাঙে যখন মানুষ, তো তাকে আরও বেশি পরীক্ষা করা হয়। সাথ ছাড়েন না সেই রব কখনোই, শুধুমাত্র সবরের পরীক্ষা নিতে চায়। হেরে যায় যে হেরে যায় সে, জিতে যায় যে রবকে পেয়ে যায় সে। ভেজা চোখ আর হাসতে থাকা ঠোঁট, তারপর তাকে অন্তরের হাল বলা হয়। নিয়ে আসে যাদেরকে ভালোবাসা রবের ভালোবাসায়, এমনদেরকে তিনি আপন করে নেন। আশা সব ছেড়েই সাথ ছেড়ে দেয়। শ্বাস চলে, কিন্তু তারপর শুধুমাত্র রবকে খুশি করতে চায়। তারপর একমাত্র রবকেই রাজি করা হয়। জীবনে অনেক মানুষ হয় যারা অনেক ভালো মেজাজের হয়, কিন্তু তারপরও আমাদের তাদের সাথে যায় না। তারপর জীবনে এমন মানুষও আসে যারা রুক্ষ মেজাজের, কিন্তু এরপরও আমাদের তাদের সাথেই চলে যায়। জানো এর মানে কি? এর মানে হলো আল্লাহ কিছু মানুষকে কিছু মানুষের জন্য নির্ধারণ করে দেন, আর তারপর আল্লাহ কিছু মানুষের থেকে মানুষকে দূর করে দেন, তারা একরকমই কেন না হোক। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।